বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। জানো তো, তোমাদের সঙ্গে আজ কিছু গল্প করার জন্য এসেছি। কর্মজীবন এবং কর্ম ব্যস্ততার মধ্যে আমি কি করে রান্না বান্না সব কিছু শিখে উঠলাম সেটাই। আমার বাড়ির সবাই অবাক হয়ে যায়, কারণ আমি এইচএস দেওয়ার পরে বিগত 5 বছর বাইরেই থাকি। শুধুমাত্র বাড়িতে কিছুদিন হয়তো 3 দিন 4 দিনের অতিথি। আজ লাস্ট 5 থেকে 6 বছর আমি অতিথি হিসেবেই বাড়িতে যাই, বিয়ের পরেও 1 বছর। কিন্তু সেইভাবে রান্না করে ওঠেনি। আর বাইরে থাকা মানে বুঝতে পেরেছো হোস্টেলের খাবার। তারপরেও বন্ধুবান্ধব সবাই মিলেমিশে কিছুটা রান্না বান্না টুকটাক তো মজার হিসেবে করাই হতো, কিন্তু সিরিয়াসলি কোনো দিন করা হয়নি। কিন্তু বিয়ের পরে যখন আমি বাইরের ভাড়া বাড়িতে এসে উঠি, আমাদের নিজেদের বাড়ি থাকা সত্ত্বেও কিছু কর্মসূত্রের জন্য, তখন আমি বুঝতে পারি যে রান্নাটা শেখাটা আমার পক্ষে প্রচণ্ড ইম্পর্ট্যান্ট। তার সঙ্গেই থাকে কর্মক্ষেত্রর জোগাড় করা, কীভাবে কাজের জায়গা খুঁজে বার করব নতুন সিটিতে সব কিছুতে। তো তোমাদেরকে একদিন আমার পরিচয়পত্র অবশ্যই একটা ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো ধীরে ধীরে 1 বছরের মধ্যে আমার সংসারে হয়তো কিছুই ছিল না, একটা ইন্ডাকশান ছিল, কারণ আমার হাজব্যান্ড যখন এই শহরে আসে তখন একটা ট্রলি নিয়ে এসেছিলো। কিন্তু ধীরে ধীরে ও একটা ছেলে কী আর করা যায়, কিন্তু ওর একটা ইন্ডাকশানই ছিল। ওখান থেকে ধীরে ধীরে আমার একটা সংসার হয়ে ওঠে আজ 1.5 বছরের মাথায়, যেখানে একটা সংসারে যা থাকা উচিত সব কিছুই আছে। কিন্তু ধীরে ধীরে এটা হয়ে ওঠে। আমরা কোনো কিছুতেই তাড়াহুড়ো করিনি। আমি ইন্ডাকশানেও বিগত 6 মাস রান্না করেছি এবং প্রচুর পরিমাণে R&D হিসেবে, যে মানে টেস্ট করা যে কীভাবে করব না করব সেই হিসেবে আজ 1.5 বছরের মাথায় এমন কোনো রান্না নেই যেটা আমি করতে পারি না। আমার বাড়ির লোকজনেরাও অনেক সময় ছবি দেখে ভিডিও দেখে অবাক হয়ে যায়। এবং তার থেকেও বড় যেটা বিষয় সেটা হচ্ছে আমি প্রায় 20 থেকে 30 জনের রান্না একাই করতে পারি এখন। তো কর্মক্ষেত্র, রান্না সব কিছু মিলেই, মানে সব কিছুটা মিলে একটা নতুন করে অনেক কিছু শুরু করতে অনেক কিছু জানতে পেরেছি। যেন অনেক সময় রান্না করলেও মন ভালো থাকে। এখন যেমন আমার কাজেরটাকেও আমি যতটা ভালোবাসি, ঠিক সেমভাবে আমি আমার রান্না বলো বা ঘর গোছানো সব কিছুটাকে ঠিক একইভাবে ভালোবাসি। তো আজকে আমি রান্না করছি চিকেন কষা। আমি জানি অনেকে অনেক রকমভাবে রান্না করে, কিন্তু আমার হয়তো রান্নার ধরনটা একটু আলাদা। আমি সব রকম মশলা, আদা, রসুন, শুকনো লঙ্কা সব কিছু একসঙ্গে বেটে একটা পেস্ট বানিয়েছি। কড়াই প্রথমে আলুগুলো ভেজে নিয়ে তারপরে কড়াইতে তেল দিয়ে একটু চিনি দিয়ে, কারণ রঙটা আসার জন্য, আর তেজপাতা দিয়ে প্রথমে পেঁয়াজটাকে ভেজে মশলাটা দিয়ে তার মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা একটু কষিয়ে কষিয়ে যখন ওখান থেকে তেল ছেড়ে আসছে, ম্যারিনেট করা মাংস, তার ম্যারিনেটের মধ্যে ছিল লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ আর একটু তেল দিয়ে আর একটু লেবু দিয়ে মাখানো ছিল। তো ওই ম্যারিনেট মাংসটা দিয়ে এবার ধীরে ধীরে কষিয়ে নেব। এবার যতক্ষণ না মাংসটার মধ্যে থেকে এই জলটা বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা কষিয়ে নেব। ওই এবার একটা লাল ধরনের দেখো কি সুন্দর রং এসছে। এবার তার মধ্যে একটু আলু অ্যাড করে নিলাম। বাঙালি মানেই জানো, আলু ছাড়া আমাদের মাংস বিরিয়ানি সব কিছুটাই অসম্পূর্ণ। তো আলুটা দিয়েও কিছুক্ষণ কষে নিচ্ছি। তো কষে নেওয়ার পরে একটু যখন আলুটা হালকা সিদ্ধ হয়ে আসবে তার মধ্যে ধীরে ধীরে আমরা জলটা, গরম জলটা অ্যাড করব, তাহলে একটু টেস্ট ভালো আসে। আর ঢাকা দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। ফোটানোর পরে তার মধ্যে সব শেষে একটু গরম মশলা অ্যাড করে নিতে হবে। তো আজকের মতো ভিডিওটা এতটাই। তোমরা সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখার চেষ্টা করবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর তোমরা কিভাবে রান্না করেছো, কিভাবে শিখেছো আমাকেও জানাবে। টাটা।